নমস্কার বন্ধুরা, All time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো একদম রেস্টুরেন্টের স্টাইলে একদম নরম তুলতুলে পরোটার রেসিপি। তো আমরা বাড়িতে প্রায় Paratha তৈরি করি, কিন্তু একদম দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো এতটা নরম হয় না। তো কি দিলে পরোটার মধ্যে খুব সুন্দরভাবে নরম হবে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং সহজ পদ্ধতিও মনে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে কিছুটা পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে এক চামচ মতো চিনিটা অবশ্যই অ্যাড করবেন। এই চিনিটা দিলেই কিন্তু পরোটাটা খুবই সুন্দর সফট হবে এবং নরম তুলতুলে ভাবটাও আসবে। এখন এই দুটো উপকরণকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি একটা ডিম এই ময়দার মধ্যে ফাটিয়ে দেব। অবশ্যই ডিমটা ব্যবহার করবেন, এই ডিম দিয়ে কিন্তু রেস্টুরেন্টে Paratha তৈরি করে। তো ডিমটা একটু মিক্স করে নেব হাতের সাহায্যে। মিক্স করার পর এখানে আমি দু চামচ মতো সাদা তেল ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে ডিম আর তেলটাকে একটু ময়দার সঙ্গে হালকা করে মিশিয়ে নেব। তারপরে এখানে হালকা কুসুম গরম জল ব্যবহার করব। এখানে ঠান্ডা জল একবারেই ব্যবহার করবেন না, তাহলে পরোটাগুলো একটা টান ভাব চলে আসবে। এখানে কুসুম গরম জল ব্যবহার করবেন। তো কুসুম গরম জলটা দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব, একটা নরম সফট do তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। এখন সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিটকার জন্য রেস্টে রেখে দেব। এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন খুবই সুন্দর নরম তুলতুলে হয় পরোটাগুলো আর খেতে একদম অসাধারণ। এখন এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখার পর ফিরে আসলাম। কতটা নরম হয়ে গেছে দেখুন ময়দাটা। এখন এই ময়দাটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে দু হাতের সাহায্যে একটু ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নেব। এইভাবে অবশ্যই মাখাবেন ময়দাটাকে, তাহলে খুবই একটা নরম ভাব আসবে এই পরোটার মধ্যে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট একটু মেখে নেবেন পরোটার আটাটাকে বা ময়দাটাকে। তো মাখার পর এটাকে একটু লম্বা শেপ দিয়ে দেব।
লম্বা শেপ দিয়ে দেওয়ার পর এটাকে আমি একটা ছুরির সাহায্যে ভাগ করে নেব। এই পরোটাগুলো কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মাঝার সাইজের পরোটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছিলাম, তার মধ্যে থেকে কিন্তু ছটা পরোটা তৈরি করে নেব। এখানে আমি একটা ছুরির সাহায্যে আগে সমান করে কেটে নেব, যাতে সব পরোটাগুলো সমান হয় তার জন্য। তো এখানে আমি ছটা ভাগে ভাগ করে নিলাম। এখন এই প্রত্যেকটা ভাগ একটা জায়গার মধ্যে রেখে দেব ঢাকা দিয়ে, আর একটা ভাগ নিয়ে আমি পরোটা তৈরি করে নেব। তবে সব পরোটাগুলো একবারে তৈরি করব না, একটা করে তৈরি করব আর একটা করে তয়ের মধ্যে দিয়ে সেঁকে নেব। এখন উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিলাম, তারপরে পরোটাগুলো তৈরি করে নেব। প্রথমে আমি এখানে একটা তৈরি করে নিচ্ছি, তারপরে এই পরোটার মধ্যে যাতে সুন্দরভাবে অনেকগুলো লেয়ার আসে তার জন্য আবারও একটা শেপ দিয়ে দেব। এইভাবে যতটা পারবেন প্রথমে পাতলা করে নেবেন। এইভাবে অনেকটা পাতলা করে নিতে হবে। প্রথমে পরোটাটাকে একবারই মোটা করবেন না, কারণ এটা লেয়ার দেওয়ার পর আবারও একবার বেলে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা বড় আর কতটা পাতলা হয়ে গেছে। এখন এটাকে ছুরির সাহায্যে না কেটে আমি প্রথমে ভুল করতে যাচ্ছিলাম, ওপর থেকে একটু তেল লাগিয়ে নিতে হবে। ভালোভাবে তেলটা লাগিয়ে নেবেন। তো তেল লাগানোর পর এখানে একটু ময়দা ওপর থেকে ছিটিয়ে ভালোভাবে এই পরোটার গায়ে লাগিয়ে দেবেন। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লোর থাকে অবশ্যই কর্নফ্লোরও ব্যবহার করতে পারেন। এখানে আমি ময়দায় ব্যবহার করলাম, সেক্ষেত্রেও ভালোই হবে, কোনো অসুবিধে হবে না। এখন আমি ভালোভাবে ময়দাটাকে লাগিয়ে দিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে ভালোভাবে আমি যেভাবে কাটছি সেইভাবে আপনারাও কেটে নেবেন মাঝখান থেকে। কেটে নেওয়ার পর একটা কোণ ধরে এইভাবে সুন্দর করে একটু টান টান করে রোলটা পাকিয়ে নেবেন। টান টান করে একটু রোলটা পাকিয়ে নেবেন। তারপরে যে লাস্টের অংশটা থাকবে সেটা একটু জল দিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে নেবেন। তারপরে মুখটা একটু সুন্দরভাবে এইভাবে মুড়িয়ে দেব। তারপরে উল্টে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও একটা লেচি তৈরি করে নেব। এইভাবে আমি সব লেচিগুলো আগে তৈরি করে নেব আর একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব।
আবারও একটা একইভাবে তৈরি করে নেব। এখন সব লেচিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি যে লেচিটা প্রথম তৈরি করেছিলাম সেই লেচিটাকে নিয়ে আবারও আমি পরোটার শেপ দিয়ে দেব। তো এগুলো একবারে কিন্তু তৈরি করে রেখে দেবেন না, একটা করে তৈরি করে নেবেন আর একটা করে সেঁকে নেবেন, তাহলে পরোটাগুলো খুবই নরম তুলতুলে হবে। এগুলো বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে পরোটাগুলো তৈরি করতে হবে। হয়ে গেল একটা তৈরি করা পরোটার শেপ। এইভাবে গোল করে তৈরি করে নেবেন। তৈরি করা হয়ে গেছে একটা। এখন আমি এই একটা Paratha নিয়ে তয়ের মধ্যে দিয়ে দেব। তার ফাঁকে আবারও একটা Paratha কিন্তু আমি তৈরি করে নেব। তবে গ্যাসের মধ্যে প্যানটা দেওয়ার পর প্যানটাকে খুব সুন্দরভাবে গরম করে নেবেন, তারপরে পরোটাটা প্যানের মধ্যে দেবেন আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। পরোটাটা দেওয়ার পর এক পিঠ হালকা করে সেঁকে নেবেন, তারপরে আবারও উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর দেখবেন একটু ফোলা ফোলা ভাব আসছে, তখন আবারও উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো একটু প্রথমে সেঁকে নিতে হবে। এখন Paratha একটু তুলে মাঝখান থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর পরোটাটাকে একটু ভেজে নেব, তারপরে আবারও পরোটাটাকে উল্টে দেব। এইভাবে সুন্দর করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। উল্টে দিলাম, তারপরে আবারও সেমভাবে পরোটার মধ্যে আবারও ভিতর দিয়ে একটু তেল দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে পরোটাগুলোর মধ্যে তেল দেব আর সুন্দরভাবে কিন্তু পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। এই পরোটাগুলো খুবই নরম হয়, একদম সফট একটা Paratha তৈরি হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই ফাঁকে কিন্তু আমি আবারও একটা Paratha তৈরি করে নিয়েছিলাম। তারপরে এরকম লাল লাল করে পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো বেশ পরিমাণে কিন্তু ফুলে যায়, পরোটাগুলো দেখতে খুবই সুন্দর হয়, যে কেউ এই পরোটাগুলো পছন্দ করবে। তো এইভাবে সেঁকে নিলাম প্রথমে একটা, তারপরে সেম প্রসেসে আবারও একটা সেঁকে নেব। তো সেম প্রসেসে এখানে প্রথমেই তেল ব্যবহার করবেন না, প্রথমে Paratha দেওয়ার পর একটু সেঁকে নেওয়ার পর তেলটা ব্যবহার করবেন। যেভাবে আমি প্রথমে দিয়েছিলাম একই প্রসেসে এখানে পরোটাগুলো সেঁকে নিতে হবে। তো এইভাবেই আমি সব পরোটাগুলো লাল লাল করে সেঁকে নেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে লাল লাল করে আবারও একটা ভেজে নিলাম। তারপরে সবগুলো ভাজার পর আপনাদের সার্ভ করে দেখাবো একটা প্লেটের মধ্যে। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো Paratha দিয়ে দিলাম। এখন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখুন। আর এত নরম হয় এই পরোটাগুলো, একবার যদি না তৈরি করেন বাড়িতে তাহলে কিন্তু বুঝতেও পারবেন না কতটা নরম। দেখুন একদম হাতের মধ্যে গুটিয়ে যাচ্ছে। আর লেয়ারগুলো দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে, খেতে একদম অসাধারণ। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।